এই জন্য আল্লাহ বলেন, পৃথিবীর বুকে মানুষদেরকে আমি যত হায়াত দিয়েছি, সময় দিয়েছি, এটার এত দাম। যদি আমার কোন বান্দা তার জীবনের যত হায়াত পেয়েছে, পুরো হায়াতটা যদি কাজে লাগাইতে পারে, আমি আল্লাহর গোলামির ভিতরে দিয়ে কাটিয়ে দিতে পারে, আমার হাবিবের তরিকা অনুযায়ী কাটিয়ে দিতে পারে, আমার আল্লাহ বলেন আমার ওই বান্দাটা সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, বিস্তারিত আলোচনায় সংক্ষিপ্তভাবে বলি, সময়টা এত দাম, সময়ের এত দাম। কোন মানুষ যদি সারা জীবন গুনাহ করে গুনাহ করে, আল্লাহর নাফরমানিতে কাটায় দেয়, আল্লাহর নাফরমানিতে কাটায় দেয়, মৃত্যুর এক বছর আগে অথবা এক মাস আগে যদি এই লোকটা তওবা করে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে দিনের পথে আসে, মৃত্যুর সময় কালেমা পড়ে, কালেমা পড়ে ইমানটা ঠিক করে কবরে যায়, বলেন দেখি এই মানুষটার সারা জীবনের গুনাহের কোনো, এই গুনাহের জন্য তাকে ঠেকা পড়তে হবে কবরে? ওই যে তওবা করছে মাত্র মৃত্যুর এক মাস আগে, এই তওবা করার কারণে এক মাস আমল করছে, সে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছেন রবিউল আউয়াল মাসের 12 তারিখে। এটা নিয়ে অনেক মতবাদ রয়েছে, এইদিকে আর আলোচনা নয়। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়েছেন। হাবিবকে দুনিয়াতে পাঠানোর আগেও অনেক অলৌকিক ঘটনা এবং আল্লাহ রাব্বুল আলামিন কিছু আশ্চর্যজনক ঘটনা দেখিয়েছেন, যেটা পৃথিবীর ইতিহাসে আর কোনো নবী, রাসূল, সাহাবী এবং অলিয়া উলিয়াদের ক্ষেত্রে হয়নি। এবং জন্মের সময়ও জন্মের পরেও। সময় থাকলে প্রতিটাই বলতাম, জন্মের আগে কি অলৌকিক ঘটনা ঘটলো, জন্মের পরে কি হইলো, জন্মের সময় কি হয়েছিল, এদিকে যাব না। তো আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়াতে পাঠিয়ে 40 বছর অতিবাহিত হয়ে গেল। এই 40 বছরের ভিতরে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের এমন কিছু অলৌকিক ঘটনা ঘটেছে যা দুনিয়ার মানুষ দেখে এবং সেটাকে বোঝে সবাই আশ্চর্য হয়ে গেছে। একজন মানুষের এত আজীব আজীব ঘটনা ঘটতে পারে, এটি কি মানুষ নাকি? মানুষ, তবে এটা মহান মানুষ, পৃথিবীর সাধারণ কোনো মানুষ নয়। নবীজি সারাটা জীবনেই ছিল মজেজা, অলৌকিক অলৌকিক ঘটনা তার সারা জীবনেই কিছু না কিছু ছিল। তো এইভাবে নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে সবচাইতে অলৌকিক ঘটনা অন্যতম হলো আল্লাহ রাব্বুল আলামিন যে তাকে এমন একটা চরিত্র দান করেছিলেন, এমন একটা আখলাক দান করেছিলেন, এটাই হলো সবচাইতে বড় আশ্চর্যজনক অলৌকিক ঘটনা। বলেন সুবহানাল্লাহ। পৃথিবীর ইতিহাসে এমন কোনো নবীও নাই, রসুলও নাই, সাহাবিও নাই, অলিয়া উলিও নাই, যাদের জীবনের আদর্শ, আখলাক, চরিত্র এত উত্তম, এত সুন্দর, কথাবার্তা, চাল চলন, আচার আচরণ, খাবার দাবার, ফ্যামিলির সাথে সময় দেওয়া, ব্যবসা বাণিজ্য ইত্যাদি ইত্যাদি সব কাজে আমার আপনার নবীর এত সুন্দর আদর্শ ছিল যা পৃথিবীর আর কোনো মানুষের ছিল না। হবে না কেন? আমার আল্লাহ তো এটা ঘোষণাই করে দিচ্ছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, ওয়া লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার বলেন। আমার আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে দুনিয়ার বুকে পাঠানোর পরে দুনিয়ার মানুষদেরকে ডাকে জানিয়ে দিয়েছেন, দুনিয়ার মানুষেরা রে, এমন একজন মানুষ তোমাদের মাঝে পাঠাইলাম, এমন একজন বন্ধু দুনিয়াতে পাঠাইলাম, এই মানুষটার চরিত্র সম্পর্কে আমি সনদ দিয়ে জানিয়ে দিলাম, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আল্লাহু আকবার। আল্লাহ বলেন, আমি আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ এত ভালোবাসি, এত ভালোবাসি, এই কারণে এত সুন্দর করে এত সুন্দর চমৎকার আদর্শ দিয়ে, আখলাক দিয়ে, চরিত্র দিয়ে আমি পাঠাইছি। এর ঘোষণা আমি দিলাম খুলুকিন আযীম। খুলুকিন আযীম মানে হলো, সংক্ষিপ্তভাবে বলে দেই, যে সবচাইতে উত্তম আখলাক আর চরিত্র যারা, তাকেই বলা হয় খুলুক আযীম। সুবহানাল্লাহ। আযীম মানে যত চরিত্র আখলাক আছে পৃথিবীর মানুষের কাছে সবচাইতে উত্তম চরিত্র যার, ওটাকেই বলে খুলুক আযীম। সুবহানাল্লাহ। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সারাটা জীবন ছিল উত্তম আদর্শের একটা জীবন। মানুষগুলো আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর আদর্শ চরিত্র একজন মানুষের কেমনে হয়? যখন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই চরিত্র, তার আদব আখলাক, তার সততা বিশ্বস্ততা আরবের মানুষের কানে কানে পৌঁছায় গেল, প্রতিটা মানুষের কর্ণকুহলে তার এই আওয়াজ চলে গেছে, নবী মুহাম্মদ তার আদর্শ এত সুন্দর, তার আখলাক এত সুন্দর। মানুষ নবীজিকে এত ভালোবাসতে শুরু করলেন, এত সম্মান মানুষগুলো করতে শুরু করলেন, মুহাম্মাদের প্রশংসায় পুরা আরবটা একেবারে মুখরিত হয়ে গেল। সুবহানাল্লাহ পড়ে। পুরা আরব ভূখণ্ডটা মুহাম্মদ আরবির প্রশংসায় একেবারে ছড়িয়ে ছিটিয়ে পড়ল। এত প্রশংসা শুরু হয়ে গেল পুরা আরবের ভিতরে মুহাম্মাদের নাম এমন পরিমাণে মানুষের মুখে মুখে শুরু হয়ে গেল যে মনে হয় পৃথিবীতে এমন মানুষের আবির্ভাব আর জীবনে কোনোদিন হয় না, আর কিয়ামত পর্যন্ত হবে না। সুবহানাল্লাহ। এত মানুষের মুখে মুখে নবীর কথা, এত সুন্দর চরিত্রবান, এত সুন্দর তার ব্যবহার, এত সুন্দর তার কথাবার্তা, এত সুন্দর তার মাধুর্যতা, এটা অতুলনীয়। সবাই নবীকে ভালোবাসতে শুরু করলেন। এখন যখন নবীর বয়সটা 40 হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে নবীকে নবুয়ত দান করলেন। প্রথমবার আল্লাহ তাআলা ওহী নাজিল করলেন। দ্বিতীয়বার আল্লাহ রব্বুল আলামিন যখন নবীজিকে ওহী নাজিল করলেন, জিব্রাইলের মাধ্যমে নবীর কাছে পাঠালেন, যাও জিব্রাইল, তুমি আমার মুহাম্মদ আমার নবীর কাছে গিয়ে ওহী নিয়ে যাও। আল্লাহ রব্বুল আলামিন সূরা মুদ্দাসসিরের শুরুর কয়েকটা আয়াত পেশ করলেন, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির ওয়া থিয়াবাকা ফাতাহহির আমার আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয়বার ওহী যখন তার হাবিবের কাছে জিব্রাইলকে পাঠাইলেন এই সূরা মুদ্দাসসিরের কয়েকটা আয়াত দিয়ে। প্রথমত যখন নবীর কাছে এই ওহী নাজিল করলেন, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একেবারেই কম্বল পরিহিত ছিলেন, তার শরীর খারাপ, জ্বর আসছে, কাঁপুনি শুরু হয়ে গেছে, কম্বলওয়ালা ছিলেন। এই কারণে আমার আল্লাহ তার হাবিবকে ভালোবেসে আদর করে সোহাগ করে ডাক দেয়, ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হে চাদরওয়ালা, চাদর বিশিষ্ট, কুম ফাআনযির, জাগো, উঠো, সজাগ হও, সতর্ক হয়ে যাও। ওয়া সিয়াবাকা ফাতাহহির, কুম ফাআনযির ওয়া রাব্বুকা ফাকাব্বির, তোমার রবের অরব্বাকা, তোমার রবের বরত্ব প্রশংসা করো, তোমার রবের সংবাদ তোমার কওমের সকল মানুষকে জানায় দাও। ওয়া সিয়াবাকা ফাতাহহির, তোমার জামা তোমার কাপড়কে পবিত্র রাখো। ওয়ার রুজসা ফাহাজুর, অপবিত্রতা থেকে তোমরা নিজেকে হেফাজত করো। আল্লাহ যখন নবীকে জানালেন কুম ফাআনযির, উঠো দাঁড়াও, এর তাফসীরের ভিতরে অনেক বিস্তারিত আলোচনা। এর অর্থ এটাই যে নবী আপনি সজাগ হন, সতর্ক হন আপনার কওমের ব্যাপারে, আপনার কওমরা কি করতেছে, তারা কি আমি আল্লাহকে মানতেছে, আপনি নবীকে মানতেছে, তারা কি দ্বীনের উপর আছে নাকি তারা গোমরা হয়ে গেছে, নাকি তারা শিরকি কাজে লিপ্ত আছে, একটু খেয়াল করে একটু সতর্ক হন, তাদের ব্যাপারে আপনি সজাগ থাকুন। নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিন্তায় পড়ে গেলেন, কুম ফাআনযির মানে কি? আমি নবী তো সজাগ আছি, জাগানা আছি, বসে আছি, দাঁড়িয়ে আছি, আল্লাহ কেন কুম ফাআনযির বললেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভাবতে ভাবতে সর্বশেষ তিনি এটাই ভেবে বের করলেন যে আবার আল্লাহ কেন সজাগ হইতে বলছেন, আমি তো সজাগই, আমি তো ঘুমায় যাই নাই। নবীজি বলেন, আল্লাহ রব্বুল আলামিন আমাকে ওই সজাগ হইতে বলেছেন যে আমার গোত্রের লোক, আমার কওমের লোক, আমার বংশের লোকেরা তারা কি আল্লাহর গোলামি করতেছে নাকি গায়রুল্লাহর গোলামি করতেছে, এই ব্যাপারে আমাকে সজাগ হতে বলেছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সজাগ হয়ে গেলেন, বুঝতে আর বাকি নাই। নবীজি তো দায়িত্ব নিয়ে নিলেন, আমার আল্লাহ আমাকে সজাগ হতে বলেছেন, সতর্ক হতে বলেছেন আমার কওমের গোত্রের প্রতি, তারা যেন কখনোই আল্লাহ থেকে সরে না যায়, তারা যেন কুফরি শিরকের ভিতরে সরে না যায়। এই কারণে আমার আপনার নবী এই বিষয়ে অনেক সতর্ক হয়ে গেলেন। আমার নবী বললেন যে আল্লাহ রব্বুল আলামিন আমাকে সজাগ হতে বলেছেন, সতর্ক হতে বলেছেন, তাহলে আমি নবীকে আল্লাহ তাআলা নবী কতটুকু জাগার জন্য বানাইছেন? শুধু আমার কওমের জন্য নয়, শুধু মক্কা নগরীর জন্য নয়, শুধু মদিনার জন্য নয়, শুধু আরব ভূখণ্ডের জন্য নয়। নবীজি বললেন আমি নবীকে পুরো পৃথিবীর জন্য নবী হিসেবে বানাইছেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন শুধুমাত্র শুধু পুরো পৃথিবীর জন্য নয়, আল্লাহ যত মাখলুক জমিনে আসমানে উপরে নিচে যা আছে সকল মাখলুকের জন্য নবী হয়ে আমাকে নবী মুহাম্মদকে পাঠাইছেন। কাজেই আমার উম্মত যত আছে, যে জায়গায় আছে, যেখানে আছে, সকল উম্মতের প্রতি আল্লাহ আমাকে সতর্ক করে দিয়েছেন। এই জন্য নবী বলেন, আমার আর বসে থাকার সময় নাই, আমার আর খাওয়ার সময় নাই, ঘুমের সময় নাই, আমি নবীর আর দুনিয়ার চিন্তা করার কোনো সময় নাই। আমি নবীকে আল্লাহর জন্য নিবেদিত করে দিতে হবে, দিনের জন্য নবীকে কোরবানি করে দিতে হবে। নবী এই জন্য সব দুনিয়াদারি বাদ দিয়ে সব কিছু ফেলে রেখে আল্লাহর দিনকে বুলন্দ করার জন্য, আল্লাহকে রব বলে মানুষের সামনে উপস্থাপন করার জন্য নবীজি সব ছেড়ে দিনের জন্য রেডি হয়ে গেলেন। সুবহানাল্লাহ। যখন দিনের কাজ শুরু করে দিলেন, আল্লাহর নবীকে কাফের মুশরিক যারা অনেক ভালোবাসত, তার প্রশংসা গাইতো, কোনো গান মানুষের মাঝে গাইতো যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইনি তো একজন পবিত্র মানুষ, তার গুনাহ নাই, তার খারাপ কোনো কাজ নাই, তার জীবনে কোনো কেলেঙ্কারি নাই, তার কোনো কথার মধ্যে কোনো খারাপ নাই, খারাপতা নাই, কথাগুলো বড় মাধুর্যতার মধ্যে দিয়ে বলেন, তার আদর্শের ভিতরে চরিত্রের ভিতরে কোনো দাগ নাই, সবাই ভালোবাসতেন। যখন মুহাম্মদ লোক জনসম্মুখে দাঁড়ায় বললেন, তোমরা সবাই বলো আল্লাহ হলো রব, আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই, আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল। যখন নবী এই কথা ঘোষণা করে দিলেন, কাফের মুশরিকদের গায়ের ভিতরে জ্বালা শুরু হয়ে গেল। কাফেররা তো নবীর উপর আক্রমণ শুরু করলো, যে যেইভাবে পারে নবীর উপরে আক্রমণ শুরু করে দিল, কেউ কথার মাধ্যমে, কেউ আঘাতের মাধ্যমে, কেউ আবার গালিগালাজের মাধ্যমে, যে যেইভাবে পারে না কেন আল্লাহর নবীর উপরে কাফেররা যার যার যেই সাধ্য অনুযায়ী সবাই নবীর উপরে আক্রমণ চালাতে শুরু করলেন। নাউজুবিল্লাহ। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দূরে থেকে যারা যায় বলেন, নবীর মনে কষ্ট নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শরীরে আঘাত করে নবীর মনে কষ্ট নাই। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ব্যঙ্গ করে নবীর কষ্ট নাই। যখন নবী দেখলেন আমার নিজের গোত্রের কাছের নিকটের মানুষেরা যখন আমি নবীকে গুমরা বলে, যখন কাছের মানুষেরা আমি নবীকে পাগল বলে, কাছের মানুষেরা যখন আমি নবীকে জাদুকর বলে, নবীজি কান্দে আর মনক্ষুণ্ণ হয়ে বসে আছে। চোখের ভিতরে নবীর পানি ঝরে, নবীজি বড় কান্নায় বেহুশ হয়ে আছেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশান, এতদিন আমাকে মানুষ এত ভালোবাসতো, আজকে আল্লাহর কথা বললাম, আমি মুহাম্মাদের নবুয়তের কথা বললাম, এই কারণে মক্কার সকল ভালো মানুষ যারা আমাকে ভালোবাসতো এরাও আমি নবীর উপর আক্রমণ আর আমাকে ধিক্কার জানাইতে শুরু করলো। এই বলে নবীজি কান্নায় ভেঙে বললেন, আমার আল্লাহর সহ্য হয় না। আল্লাহ রাব্বুল আলামিন নবীকে এত ভালোবাসেন, সকল নবীরা আল্লাহকে ভালোবাসতো, আল্লাহ নিজে স্বয়ং আমার আপনার নবীকে ভালোবাসে। চিৎকার মেরে বলেন না সুবহানাল্লাহ। এই জন্য নবীর নাম দেওয়া হয়েছে হাবিবুল্লাহ। হাবিবুল্লাহ মানে নবীজিকে নবী আল্লাহকে ভালোবাসেন এমন নয়, তিনি তো ভালোবাসেনই, কিন্তু তার চাইতে আমার আল্লাহ নবীকে বেশি ভালোবাসেন।
সুবহানাল্লাহ। আল্লাহর কলিজার ভিতরে সহ্য হয় না, আমার বন্ধুকে মানুষ কষ্ট দেয়, আমার বন্ধুকে মানুষ ধিক্কার জানায়, আমার বন্ধুকে মানুষ গালিগালাজ করে। নবীকে সান্ত্বনা দিয়ে আল্লাহ বলেন, নবী তোমার চিন্তা নাই, তুমি কেন পেরেশান হইতেছ? তারা তোমাকে ধ্বংসকারী বলতেছে, তারা তোমাকে বলতেছে তুমি পাগল, তুমি এরকম ভাবে পথভ্রষ্ট হয়ে গেছো, তুমি এরকম ভাবে জাদুকর হয়ে গেছো, তোমার কোনো চিন্তা নাই। আল্লাহ জানিয়ে দেয়, হাবিব ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন আল্লাযীনা ইয়াজআলুনা মা'আল্লাহি ইলাহান আখার। আল্লাহ জানিয়ে দেয়, নবীজি কাফের মুশরিকরা তোমাকে যাই বলুক না কেন কোনো সমস্যা নাই, তোমার কোনো চিন্তা নাই। ইন্না কাফাইনাকাল মুস্তাহজিইন, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে তোমার জন্য যথেষ্ট। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীকে সান্ত্বনা দেয়, নবী তোমার চিন্তা নাই, যে যাই বলুক না কেন তুমি আমার দিনকে নিয়ে সারাক্ষণ মেহনত করো, মানুষের মাঝে কাফের বেঈমানদের কাছে তুমি আমার দিনকে বন্ধ করার জন্য সময় বার করো, যে যা বলুক আমি আল্লাহ তাদের জন্য প্রস্তুত আছি, তোমার কিচ্ছু করার দরকার নাই। আল্লাহর নবী যখন কান্দে, নবীর সহ্য হয় না, আল্লাহর সহ্য হয় না বন্ধুর কান্না। জিবরাইলকে ডাক দিয়ে বলে, জিবরাইল তাড়াতাড়ি যাও, আমার বন্ধুর সামনে যাও, আমার বন্ধুর চোখ দিয়ে যেন এক ফোঁটা পানি বের হয় না, আর যেন এক ফোঁটা পানি আমার নবীর চোখ দিয়ে বের হয় না। আল্লাহু আকবার বলেন। যাও ইব্রাহিম, যাও জিব্রাইল যাও, এক্ষুনি আমার বন্ধুকে দিয়ে জানিয়ে দিয়ে আসো, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। বলেন আল্লাহু আকবার, আর জোরে বলেন না আল্লাহু আকবার। জিব্রাইল দৌড় দিয়ে নবীর কাছে এসে বলে, নবী চুপ করেন, কান্না বন্ধ করেন, আপনার আল্লাহ আপনার রব তো বড় পেরেশান হয়ে গেছে আপনার চোখের পানি দেখে। নবী গো কান্না বন্ধ করেন, সুসংবাদ চলে আসতে। নবী বলে, জিব্রাইল রে কি সুসংবাদ, কি সংবাদ জানায় দাও, আমার আর ভালো লাগে না, অস্থির লাগে। জিব্রাইল ডাক দিয়ে বলে, নবী আমার, আল্লাহ রব্বুল আলামিন সান্ত্বনা দেয়, আপনি তো ব্যাকুল হয়ে গেছেন, মানুষ কেন আপনাকে পথভ্রষ্ট বলে, কেন মানুষ আপনাকে ক্ষতির মধ্যে আছে বলে? আল্লাহ রব্বুল আলামিন ডাক দিয়ে আপনাকে জানাই দিয়েছে, নবী গো ওয়াল আসর, আল্লাহ কসম খায় বলতেছেন, সাধারণভাবে নয়। আল্লাহ যদি সরাসরি বলতেন নবী চিন্তা নাই, সব মানুষেরা ক্ষতির ভিতর আছে, তাও সমস্যা ছিল না, কিন্তু নবী আপনাকে এমনভাবে গুরুত্বের সাথে জানিয়ে দিতেছে আল্লাহ ওয়াল আসর, সময়ের কসম খেয়ে আল্লাহ বলে, নবী সময়ের কসম খাই আমি আল্লাহ বলি। বলেন দেখি, আমাদের দুনিয়াতে আমাদের সমাজে যদি কেউ কোনো কসম খায়, কসম খাওয়ার বস্তুটা কি সাধারণ হয় না অনেক বড় হয়?
বড় হয়।
যদি বলে কোরআন শরীফ হাতে নিয়ে বললাম, কোরআন শরীফের কসম আমি মিথ্যা কথা এই কথাটা বলি নাই, কেউ অবিশ্বাস করব?
হাতে কথাটা বলি নাই, বিশ্বাস করব?
যদি বলে মায়ের দুধের কসম আমি এই কাজটা করি নাই, কেউ অবিশ্বাস করব?
বিশ্বাস করব?
কেউ যদি বলে আমার আল্লাহর কসম করে বলি আমি তোর মোবাইলটা চুরি করি নাই, বলেন বিশ্বাস করব না?
বলে আমার করে বলি, বিশ্বাস করবো না?
আল্লাহর কসম যখন করব তখন অবিশ্বাসের কোনো অবকাশ নাই। এই কারণে আল্লাহ দুনিয়ার যত কিছু আছে, আসমান জমিন পাহাড় পর্বত সব কিছুর চাইতে আমার মালিকের কাছে সময়ের দাম বেশি।
অবকাশ নাই। আল্লাহ মালিকের কাছে কারণে
এই কারণে মালিক তার হাবিবকে সময়ের কসম খায় জানিয়ে দিচ্ছে, হাবিব আমি সময়ের কসম খায় আপনাকে বলি, দুনিয়ার সব মানুষ হইল ক্ষতির ভিতরে আছে।
আপনাকে বলি, মানুষ হইল আছে, বুঝতে হবে
তাহলে আমাদের কাকে বুঝতে হবে সময়টাকে আল্লাহ কেন বললেন, আর কিছু পাইলেন না?
পাইলেন না।
পাহাড় নদী নালা আসমান জমিন, এত বড় আসমান এত বড় জমিন, এগুলোর কসম খেলেন না, সময়ের কসম কেন খেলেন?
জমি কেন খেলেন?
এটাই বোঝার বিষয়, সময়ের কসম কেন খেলেন?
এটাই বোঝার বিষয়, কেন খেলেন?
সময়টা কত গুরুত্বপূর্ণ বুঝতে হবে।
সময়টা গুরুত্বপূর্ণ বুঝতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন এই কসম খেয়ে দুনিয়ার মানুষদেরকে জানায় দিছে যে এই সময়টা অনেক মূল্যবান। এই কারণে ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেন, সূরা আসর এটা এত তথ্যবহুল এবং গুরুত্বপূর্ণ মর্যাদাশীল একটা সূরা।
মূল্যবান। এই কারণে বলেন, আসর সূরা আল্লাহ যদি কোরআনে আসর ব্যতীত
আল্লাহ যদি 30 পারা কোরআনে সূরা আসর ব্যতীত আর কোনো সূরা কোনো আয়াত নাজিল না করতেন, তাহলে এই সূরা আসরটাই শুধু পুরা মানব জাতি পুরা পৃথিবীবাসীর জন্য যথেষ্ট হইতে।
না করতেন, তাহলে তাই শুধু মানব জাতি পুরা পৃথিবীবাসী।
চিৎকার মেরে বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সময়ের কসম আল্লাহ খাইছেন, সময়টা কি?
সময়ের কসম আল্লাহ খাইছেন, সময়টা কি?
সময়ের এত দাম আল্লাহ তাআলা দিচ্ছেন।
আল্লাহ তাআলা দিচ্ছেন।
একজন মানুষ যদি তার জীবনটা, যার জীবনে 60 বছর জীবন, সময়ের তাফসির করলেও 2 ঘন্টা যাবো, এর জন্য সময়ের তাফসির আর বিস্তারিত নয়, দু একটা উদাহরণ দিব।
একজন মানুষ 60 বছর জীবন, সময়ের তাফসীর করলেও 2 ঘন্টা যাবে। সময়ের তাফসীর আর বিস্তারিত নয়, উদাহরণ দিব।
সারাটা জীবন এটা একটা হায়াত, আমরা বলি না হায়াতে জিন্দিগি।
জীবন হায়াতে জিন্দিগি, জিন্দিগি মানে সময়টা 60 বছর 70 বছর আল্লাহ তাআলা এই সময়টা দিলেন, এটা একটা ছোট্ট একটা মেসেজ।
জিন্দিগি মানে কি? সময়। হায়াতের সময়টা 60 বছর 70 বছর, আল্লাহ তাআলা এই সময়টা দিলেন, এটা একটা গুরুত্বপূর্ণ বিষয়। ছোট্ট একটা মেসেজ, এটা হলো পরীক্ষার হল। 60 বছর সময় দিয়ে আমাদেরকে পরীক্ষার প্রস্তুতি নিতে দিচ্ছেন।
60 বছর সময় দিয়ে আমাদের প্রস্তুতি নিতে দিচ্ছে।
আমরা যখন আমাদের সন্তানরা পরীক্ষা দেয়, পরীক্ষার সময় হয়ে গেলে আমরা খুব রাগারাগি, এই পরীক্ষার সময় হয়েছে, তুমি এখনো ফোন টিপো, এখনো রাস্তায় যে ঘোরো কেন?
আমরা যখন আমাদের সন্তানরা পরীক্ষা দেয়, গেলে আমরা রাগারাগি, এই ফোন দিব, কেন?
যদি এরকম সময় নষ্ট করো তাহলে পরীক্ষায় রেজাল্ট খারাপ করবা, তাই না?
নষ্ট করো তাই না?
আল্লাহ তাআলা সতর্ক করে দিয়েছেন, দুনিয়ার হায়াত নামক জিন্দিগি তোমাদের দিলাম, এটা তো পরীক্ষার হল, পরীক্ষার প্রস্তুতি নিতে হবে।
পরীক্ষার হল নিতে হবে, পারলে জান্নাত পাইবা।
পরীক্ষায় পাশ করতে পারলে তুমি জান্নাত পাইবা। এই জন্য আল্লাহ বলেন, পৃথিবীর বুকে মানুষদেরকে আমি যত হায়াত দিয়েছি, সময় দিয়েছি, এটার এত দাম।
এত দাম
যদি আমার কোন বান্দা তার জীবনের যত হায়াত পেয়েছে, পুরো হায়াতটা যদি কাজে লাগাইতে পারে, আমি আল্লাহর গোলামির ভিতর দিয়ে কাটিয়ে দিতে পারে, আমার হাবিবের তরিকা অনুযায়ী কাটিয়ে দিতে পারে, আমার আল্লাহ বলেন আমার ওই বান্দাটা সরাসরি জান্নাতে যাবে। সুবহানাল্লাহ বলেন। মুসলমান ভাইরা আমার, বিস্তারিত আলোচনায় সংক্ষিপ্তভাবে বলি, সময়টা এত দাম, সময়ের এত দাম। কোন মানুষ যদি সারা জীবন গুনাহ করে গুনাহ করে, আল্লাহর নাফরমানিতে কাটায় দেয়, আল্লাহর নাফরমানিতে কাটায় দেয়, মৃত্যুর এক বছর আগে অথবা এক মাস আগে যদি এই লোকটা তওবা করে আল্লাহর কাছ থেকে মাফ নিয়ে দিনের পথে আসে, মৃত্যুর সময় কালেমা পড়ে কালেমা পড়ে ইমানটা ঠিক করে কবরে যায়, বলেন দেখি এই মানুষটার সারা জীবনের গুনাহের কোনো, এই গুনাহের জন্য তাকে ঠেকা পড়তে হবে কবরে? ওই যে তওবা করছে মাত্র মৃত্যুর এক মাস আগে, এই তওবা করার কারণে এক মাস আমল করছে, সে জান্নাতে যাবে। বলেন সুবহানাল্লাহ। আর কোন মানুষ সারা জিন্দিগি ভর গুনাহ করছে, কিন্তু মৃত্যুর একদিন আগে এমন এক শিরকি কথা বলছে, ঈমান নাই, মৃত্যুবরণ করছে ঈমান হারা অবস্থায় বেঈমান হয়ে, বলেন এই লোকটার জায়গা কোথায়? জাহান্নাম। একটা মুহূর্তের কারণে লোকটা জাহান্নামী, আরেকটা মানুষের সারা জীবন গুনাহ করার পরে এক মুহূর্তের কারণে সে জান্নাতি। তাহলে বোঝা যায় সময়ের কত দাম। আপনি সারা জীবন গায়রুল্লাহর ইবাদত করছেন, মূর্তি পূজা করছেন, কিন্তু শেষ বয়সে এসে মুসলমান হয়ে গেছেন, এক ওয়াক্ত নামাজও আপনি পড়তে পারেন নাই, বলেন আপনি জান্নাতি না জাহান্নামী? কথা হয় না, জান্নাতি। তাহলে সারা জীবন গায়রুল্লাহর ইবাদত করলেন, মূর্তি পূজা করলেন, ইসলাম থেকে বাহিরে ছিলেন, এক মুহূর্তে শুধু কালেমাটা পড়ছেন, নামাজও পড়তে পারেন নাই, কোরআনও পড়তে পারেন নাই, মৃত্যুবরণ করছেন জান্নাতি। তাহলে এই যে সময়টা, একটা মুহূর্ত সময়ের কত দাম বলেন সুবহানাল্লাহ। কিতাবের ভিতরে আসছে, জান্নাতের ভিতরে যখন মানুষগুলো যাবে, জান্নাতে আল্লাহ তাআলা মানুষের যত কিছু প্রয়োজন আছে তার চাইতে হাজার হাজার গুণে বেশি আরো নিয়ামত রাজি ছড়ায়া ছড়ায়া ছিটিয়ে ছিটিয়ে রাখছে। সুবহানাল্লাহ পড়েন। এমন কোন জিনিস নাই মানুষের প্রয়োজন হবে, মানুষের চাহিদা হবে, এমন কোন জিনিস নাই মানুষ খুঁজবে জান্নাতে পাবে না। আল্লাহ রাব্বুল আলামিন সব কিছু জান্নাতটা সাজায় রাখছে। জান্নাতি মানুষ যদি যখন জান্নাতে যাবে, সব মানুষ এত আনন্দে সময় কাটাবে। পৃথিবীর বুকে একজন মানুষ যদি তার কোটি কোটি নয়, শুধু যত কোটি টাকা হলে পুরা পৃথিবীটাকে ভরে দেওয়া যায়, আসমান জমিনের মধ্যবর্তী জায়গা ফাঁকা পড়া করা যায়, এত টাকার মালিকও যদি হয়, এত আনন্দে উল্লাসে এত রাজকীয় অবস্থায় যদি কেউ থাকে, তার যত সুখ নাই, আল্লাহ তাআলা যে বান্দাকে জান্নাতে দিবে তার সুখ তার চাইতেও হাজার গুণে বেশি। কথা বলেন ঠিক কিনা? দুনিয়ার বুকে যত সুখী মানুষ থাক, যদি চায় আজকে গরুর গোশত খাবো, বাজারে যেতে হবে, ক্রয় করতে হবে, রান্না করতে হবে, খেতে হবে। জান্নাতি মানুষের কত সুখ আর শান্তি দেখেন। মানুষ যদি খালি কল্পনা করবে, আল্লাহ আজকে বড় যদি গরুর গোশত খাইতে পারতাম, গরুর কলিজা খাইতে পারতাম, আমার বড় ভালো লাগতো। কল্পনা করতে দেরি, ভুনা হয়ে সামনে আসতে দেরি নাই। বলেন সুবহানাল্লাহ। মুসলমান ভাইরা, আমার যে জিনিসটা বোঝাইতে চাই, জান্নাতে মানুষের কোনো চিন্তা নাই, কোনো পেরেশান নাই, জান্নাতি মানুষ আনন্দের সাথে থাকবে। কিন্তু মানুষগুলো যারা জান্নাতি হবে তাদের একটা জিনিসের প্রতি আফসোস থাকবে, আর কোনো বিষয় না। কয়টা? একটা বিষয়ের প্রতি, একটা জিনিসের প্রতি মানুষের আফসোস থাকবে, জান্নাতীদের আফসোস থাকবে। জান্নাতীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের জন্য এত নাজ নিয়ামত আমি আল্লাহ দিলাম, কোনো জিনিসের কমতি রাখি নাই, তারপরে তোমাদের মনটা কেন খারাপ, তোমরা কেমন যেন পেরেশানি কেন? ডাক দিয়ে বলবে, আল্লাহ সবই তো দিছেন, সব মর্যাদা আমাদেরকে দিছেন, কোনো জিনিসের অভাব নাই, কিন্তু বড় আফসোস হয়, বড় মায়া লাগে সেই সময়টার জন্যে, দুনিয়ার বুকে যেই সময়টা আপনি রবের গোলামি সারা কাটায় দিছে। সুবহানাল্লাহ, সুবহান। যেই সময়টা দুনিয়ার বুকে আপনার জিকির ছাড়া কাটাইছি, কোরআন তেলাওয়াত ছাড়া কাটাই দিছি, নামাজ ছাড়া কাটাই দিছি, আপনার হুকুমের বাহিরে কাটাই দিছি, আপনার নাফরমানিতে কাটাই দিছি গো আল্লাহ, এই সময়টার জন্য আমি বান্দা বড় আফসোস করতেছি। এই সময়টা যদি আল্লাহ আবার দিতা, তাহলে এই সময়টাকে তোমার জিকিরে কাটাই দিতাম, তোমার নামাজের মধ্যে কাটাই দিতাম, রোজার ভিতরে দিয়ে কাটাই দিতাম, তসবিহ তাহলিলে কাটাই দিতাম, তাহলে আমি বান্দা আজকে জান্নাতের ভিতরে আরো মর্যাদাবান হয়ে যাইতাম। সুবহানাল্লাহ। সময়ের এত মূল্য, জান্নাতীরা পর্যন্ত সময়ের জন্য আফসোস করবে। এই জন্য ভাই সংক্ষিপ্ত কথা, সময় আমাদেরকে আল্লাহ তাআলা যতটুকু দিয়েছেন এই সময়টা বড় গুরুত্বপূর্ণ। এই সময়টা আল্লাহ এমনি এমনি দেয় নাই। এই জন্য নবীজি বলেন, নি'মাতানে মাগবুনুন ফীহিমা কাসীরুম মিনহুমা, যে দুইটা জিনিস মানুষ সবচেয়ে বেশি অবহেলা করে, গুরুত্ব দেয় না দুইটা জিনিস, সেটা হলো as-সিহহাতু ওয়াল ফারাগ, যে সুস্থতা এবং অবসর সময়। মানুষ সুস্থ থাকলে দুনিয়ার এরকম চাকচিক্য নিয়ে পড়ে থাকে, দুনিয়ার ভিতরে বিভোর থাকে, দুনিয়ার কাজ কাম টাকা পয়সা উপার্জনের ক্ষেত্রে খাটিয়ে দেয়। অসুস্থ হলেই আল্লাহ আল্লাহ আমার একটু সুস্থ করে দাও আল্লাহ, কথা বলেন ঠিক কিনা? অসুস্থ হইলেই মালিককে স্মরণ হয়, অসুস্থ হইলে স্মরণ হয় না। দুই নম্বর হলো অবসর সময়। অবসর বসে আছে, চার হোটেলে গিয়ে টিভি দেখে। গত কয়েকদিন আগেও মাহফিল থেকে যাওয়ার সময় কেদারপুর যা জিজ্ঞাসা, রাত 12টার সময় টিভি চলে, ভাই কি এত রাতে? হুজুর সময় কাটে না, কি করবো টিভি? আল্লাহ তোমার সময় দিয়ে মনে ভুলই করলো, তোমার মতো একজন নাফরমানকে সময় দিছে, তোমার সময় কাটে না। আল্লাহর একজন প্রিয় বান্দাকে সময় দিছে, সারা রাত ইবাদতে কাটায় দেয়, সারা রাত আল্লাহর জিকিরে কাটায় দেয়, সারা রাত কোরআন তেলাওয়াতে কাটায় দেয়, সারা রাত নামাজের মাধ্যমে কাটায় দেয়, সে সময় পায় না। আর তুমি সময় বেশি হয়ে যায়, তুমি সময় ফুরানোর জায়গা পাও না। নাউজুবিল্লাহ। মুসলমান ভাইরা আমার, এই জন্য সময়ে গুরুত্ব দিতে হবে ভাই। সংক্ষিপ্ত আলোচনা, আল্লাহ বলেন সময়ের কসম খেয়ে নবীজিকে জানায় দেয়, এ আমার হাবিব, আমার নবী, চিন্তা নাই। সময়ের কসম খেয়ে বললাম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর। দুনিয়ার ভিতরে যত মানুষ আছে, যত মানুষ, সব মানুষ ক্ষতিগ্রস্ত। তবে ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে জানিয়ে দেয়, হাবিব, সব মানুষ ক্ষতির ভিতর আছে, মাত্র চারটা শ্রেণীর লোক এমন আছে যারা সফলতা অর্জন করবে, সফল কাম এবং লাভের ভিতরে আছে, তারাই দুনিয়া এবং আখিরাতের ভিতরে এক নাম্বার সফলকারী। বলেন সুবহানাল্লাহ। চারটে শ্রেণী একটু জানার আমাদের আগ্রহ আছে, জানবো ইনশাল্লাহ। 5 মিনিট ভাই হুজুর, চারটে বিষয় আমি 5 মিনিটের ভিতরে জানা দিই। এক নম্বর আল্লাহ বলেন আমানু ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ বলেন যারা ঈমান আনবে, ঈমানদার হবে, ওয়া আমিলুস সলিহাত, যারা আমলে সলিহা করবে। আরেকটা আয়াতের ভিতরে এই দুই শ্রেণীর ব্যাপারে আমার আল্লাহ জানিয়ে দিয়েছেন, এই দুই শ্রেণী হবে পৃথিবীর শ্রেষ্ঠ ব্যক্তি, এই দুই শ্রেণী এত দামি হবে হাসরের ময়দানে তাদেরকে আমি ছোটো মোটো কোনো সম্মান দান করব না, এত বড় সম্মান দিব যে আমি আল্লাহ যেই জান্নাত খানা বানিয়েছি সব চাইতে দামি জান্নাত এই দুই শ্রেণীর লোককে দান করব। সুবহানাল্লাহ। দুই শ্রেণী কারা? আল্লাহ বলেন যারা ঈমান আনবে, আমলে সলিহা করবে। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সলিহাতি কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন এ দুনিয়ার মানুষেরা শুনো, আমানু ওয়া আমিলুস সলিহাত, ঈমান আনো, আমলে সলিহা করো, তাহলে তোমাদের জন্য আমি আল্লাহ এত বড় পুরস্কার রেখে দিয়েছি যে এই পুরস্কার তোমরা দুই গুণ বিশিষ্ট লোক ছাড়া কাউকে দিব না। কি পুরস্কার দিবা আল্লাহ? বলেন কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, যে আমি তোমাদেরকে জান্নাতুল ফিরদাউস নামক জান্নাত দান করব। বলেন সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন আমার উম্মতেরা শুনো, তোমরা আল্লাহর কাছে জান্নাত কামনা করবা, যখনই আল্লাহর কাছে জান্নাত চাইবা তখনই আল্লাহর কাছে জান্নাতুল ফিরদাউস চাইবা। সুবহানাল্লাহ বলেন। কারণ হলো আল্লাহর কাছে যেই জান্নাতগুলো রয়েছে সবটি জান্নাতের ভিতরে মর্যাদাবান সম্মানিত বড় জান্নাত হলো জান্নাতুল ফেরদাউস। আল্লাহ বলে ছোট বড় জান্নাত আমি ইমানদারকে দিব না, ছোট বড় জান্নাত আমি আমলে সলিহাকারীকে দিব না, সবচাইতে দামি আর মর্যাদাবান জান্নাত আমার বান্দাকে দান করব। বলেন সুবহানাল্লাহ। এরপর আল্লাহ বলেন ওয়া আমিলুস সলিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক, যারা হকের আহ্বান করবে, মানুষকে সত্যের কথা বলবে, নিজে সত্যের উপর চলবে, আল্লাহ বলেন এরা হলো সফরকার। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার। আল্লাহ বলেন আপনার নবী আপনার উম্মতের ভিতরে সবচাইতে দামি খায়রা উম্মাতিন, উম্মতের ভিতরে সবচেয়ে শ্রেষ্ঠ উম্মত তারা ওই দল যারা লিন্নাস উখরিজাত লিন্নাস, মানুষের জন্য বের হয়ে যায়। যারা আপনার উম্মতের ভিতরে যারা দিনের কথা বলার জন্য, সত্যের আদেশ দেওয়ার জন্য, অসৎ থেকে নিষেধ করার জন্য, হকের কথা বলার জন্য, বেহক থেকে বাতিল থেকে মানুষদেরকে ফিরিয়ে রাখার জন্য যারা কাজ করবে, এরা হলো আপনার উম্মতের মধ্যে শ্রেষ্ঠ উম্মত। বলেন সুবহানাল্লাহ। তিন নম্বর শ্রেণীর লোক চলে গেল যারা হকের কথা বলবে এবং অসৎ কাজ থেকে নিষেধ করবে। চার নম্বর সর্বশেষ গুণ যাদের হবে ওয়া তাওয়াসাউ বিস সবর, ধৈর্য ধারণকারী, সবরকারী। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দা তোমরা আমি আল্লাহর কাছে যা চাইবা, যা প্রার্থনা করবা সব কিছু আমি আল্লাহ দিব, তবে দুইটা জিনিসের মাধ্যমে। আল্লাহ বলেন দুইটা জিনিসের মাধ্যমে চাইতে হবে, সব কিছুর পদ্ধতি থাকে। আল্লাহ বলেন দুইটা জিনিসের মাধ্যমে চাইবা, কিভাবে চাইবা? আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। আল্লাহ বলেন, বান্দা যারা ঈমান এনেছো তোমরা আমি আল্লাহর কাছ থেকে চেয়ে চেয়ে তোমাদের সব কিছু নিয়ে নিবা, তবে দুইটা জিনিস ফলো করতে হবে। দুইটা পথ তোমাদেরকে বলে দেই, সেটা হলো আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ। এক নম্বর হলো ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে। কি করতে হবে? সবর। এদিকে সফলকারীদের চতুর্থ গুণ হলো সবর করা। আল্লাহ বলেন প্রথম নাম্বার গুণ হলো আমি আল্লাহর কাছে যারা চায়া পাইবা তাদের গুণ হবে ধৈর্য ধরতে হবে, সবর করতে হবে। দুই নাম্বার হলো ওয়াস-সালাহ, নামাজের মাধ্যমে চাইতে হবে, ধৈর্য ধারণ করতে হবে। বলেন সুবহানাল্লাহ। আরেক আয়াতের ভিতরে অংশে আল্লাহ বলেন যারা ধৈর্য ধারণ করবে তাদেরকে আমি আল্লাহ তো মর্যাদা দিয়ে দিব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, যারা ধৈর্য ধারণকারী হবে, সবরকারী হবে, স্বয়ং আমি আল্লাহ ধৈর্য ধারণকারীদের সঙ্গী হয়ে যাব। বলেন সুবহানাল্লাহ। বলেন দেখি, আমার মালিক যদি আমি আপনার সঙ্গী হয়ে যাই, আমি আপনার সাথী হয়ে যাই, আমি আপনার সহযোগী হয়ে যাই, আমি আপনার সাহায্যকারী হয়ে যাই, আমাদের কোনো চিন্তা আছে? আমার কোনো চিন্তা নাই, আপনার কোনো চিন্তা নাই। এই কারণে ধৈর্য ধারণ করতে হবে, সবর করতে হবে, আমার আল্লাহ স্বয়ং আমাদের সঙ্গী হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। এই চারটা শ্রেণীর মানুষ যদি আমরা হইতে পারি, চারটা গুণ যদি আমাদের ভিতরে আমরা আনতে পারি, আল্লাহ বলেন এরা হলো সফর কাম। অপর আয়াত দ্বারা বোঝা যায় আমরা হলো জান্নাতি মানুষ হিসেবে আল্লাহর কাছে গ্রহণযোগ্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই শ্রেণীর লোক, এই শ্রেণীর অন্তর্ভুক্ত করে দুনিয়ার জীবন ত্যাগ করার তৌফিক দান করুন। বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।